জিটি ইসলামিক কার্টুন ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতা সমৃদ্ধ আসসালামু আলাইকুম ভাই আপনার সাথে কি একটু কথা বলতে পারি ওয়ালাইকুম আসসালাম জি অবশ্যই আচ্ছা ভাই আপনি এই শপিং মল নিশ্চয়ই ঈদের জন্য মার্কেট করতে এসেছেন তাই না জি আপু আপনি ঠিক বলেছেন আমি আমার পরিবারের জন্য এবং নিজের জন্য শপিং করতে এসেছি তা কত টাকা বাজেট এবার আপনার ঈদের শপিং এর জন্য জানতে পারি অলমোস্ট 2 লাখ শেষ আরো বাকি আছে মানে আরো 2-3 লাখ টাকার শপিং বাকি আছে এখনো আমার বাবা কোরিয়াতে থাকে তো এর জন্য আসলে টাকাটা কোনো ম্যাটার না আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আসসালামু আলাইকুম আপু আপনার সাথে কি একটু কিছুক্ষণ কথা বলতে পারি? ওয়ালাইকুম আসসালাম। জি, অবশ্যই। এত বড় শপিং মলে এসেছেন নিশ্চয়ই অনেক টাকা বাজেট রয়েছেই। তা কত টাকা বাজেট রয়েছে? এবার তা কি জানতে পারি আমরা আপনার কাছ থেকে? আসলে আপা আমাদের বাজেট খুবই সীমিত। কিন্তু আমরা এতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি বাজেটটা আসলে বলতে চাচ্ছি না। আমার জন্য খুব উপকার হতো। আরে কিছুই হবে না আপু আপনি বলেই দেখেন না কোনো সমস্যা নেই এই যে আপা কিছু মনে করেন না আমি বেশ কিছুক্ষণ ধরেই আপনাকে লক্ষ্য করছি আপনি এখানে ওখানে গিয়ে গিয়ে মানুষের কাছে তাদের ঈদ বাজেত শুনছেন এটা আপনার চোখে কতটুকু ভালো দেখাচ্ছে আমি জানি না তবে আসলে কি এটা খুবই ভালো কিছু আমি তো আসলে এখানে কোনো খারাপ কিছু দেখছি না আপনি কি বোঝাতে চাইছেন আসলে দেখেন আপা আপনি এই যে এক একজনের কাছে গিয়ে ঈদ বাজেটের কথা শুনছেন কারো সামর্থ্য পঞ্চাশ হাজার কারো সামর্থ্য পাঁচ লাখ কারো সামর্থ্য দশ লাখ কারো সামর্থ্য পাঁচ হাজার এখন সবাই তো এটা বলতে আসলে কমফর্ট ফিল করতেছে না কারণ সবার সামর্থ্য তো এক না পাঁচ লাখের কাছে যে পাঁচ হাজার বলতেছে তার কাছে অবশ্যই লজ্জা ফিল হচ্ছে আসলে এই প্রশ্নগুলো করে মানুষকে বিভ্রান্ত করা বন্ধ করুন আপনারা আসলে যার অনেক সামর্থ্য সে বলতে খুবই আনন্দ ফিল করতেছে তার কাছে খুব ভালো লাগছে বিষয়টা কিন্তু যার সামর্থ্য খুবই সামান্য সে সামান্য টাকা দিয়ে তার পরিবারের মুখে হাসি ফুটাতে এসেছে কিন্তু আপনাদের এই প্রশ্নের জন্য তারা আরও বেশি বিভ্রান্তিতে পড়ে যায় যে তারা কি থেকে কি বলবে মানুষ তাদের নিয়ে আবার হাসাহাসি করবে না তো আসলে এগুলো খুবই দুঃখজনক দয়া করে এগুলো আপনারা বন্ধ করুন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য আসলেই আমরা এগুলো বুঝি না আমরা না বুঝি এগুলো সামান্য ভিউ কিছু টাকার লোভে ইমোশনে আমরা খেলা করছি আসলেই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমি আর এই কাজটা আর কখনোই করবো না ইয়ামিনের বাবা এবং ইয়ামিন বাজারে গিয়েছে ঈদের জন্য কিছু বাজার করতে

কষ্ট পেও না বাবা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রেখেছেন আমাদের জন্য তাই অপেক্ষা করছেন হায় আল্লাহ এই তো আমাদের মধ্যবিত্ত কি যে করি ঈদে না পারলাম ছেলেটাকে একটি নতুন জামা কিনে দিতে না পারলাম একটু বাজার করতে আমাদের এই মধ্যবিত্তদের কষ্ট তুমি ছাড়া কেউ দেখে না আল্লাহ বাড়িতে ইফতারি শুধু শুকনো রুটি আর সামান্য চা ইয়ামিন চুপচাপ বসে আছে তার ভীষণ মন খারাপ কষ্ট পেও না বাবা ইয়ামিন রমজান মাস শুধু খাবারের জন্য নয় রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ ইসতারের জন্য আমার মন খারাপ নয় মা আর কিছুদিন পরেই তোই আমাকে একটু নতুন জামা হবে না মা গত দুবছরে আমার একটু নতুন জামা হয়নি এছারা বাজারে তো করতে পারিনি বাবা কি খাব দিন আল্লাহ taala আমাদের সাথে আছেন বাবা কষ্টের মধ্যেই প্রকৃত সুখ আছে বাবা হ্যাঁ তুমি কি কি আমি আর কক্ষনো খাবারের জন্য এমন মন খারাপ করে থাকব না আমাকে maaf করুন

কেমন আছো তুমি তোমাকে দেখে এত চিন্তিত লাগছে কেন আর দুদিন বাদে ঈদ আর তোমার মন খারাপ কেন ইয়ামিনের বাবা সংকোচ নিয়ে এর অভাবের কথা তাকে বললেন এই ব্যাপার তুমি চিন্তা করো না ইয়ামিনের বাবা নিশ্চয়ই আল্লাহ তোমার সাথে আছেন আর আমার সাধ্য যতটুকু আছে আমি করবো ইনশাআল্লাহ এই নাও এখানে কিছু টাকা আছে আর ইয়ামিনের জন্য নতুন একটি জামা কিনো আর কিছু বাজার করো। ওহ আল্লাহ আজ তুমি আবার প্রমাণ করে দিলে যার কেউ নেই তার তুমি আছো। মানুষ তো উছিলা স্বরূপ। এরপর বাড়িতে সুন্দর সুন্দর খাবারের আয়োজন করা হলো ঈদের দিন। মহা আনন্দে কাটলো তাদের দিন। ইয়ামিন খুশি হয়ে বলে উঠল বাবা আল্লাহ কি কি দয়ালু আল্লাহ সবার মনের আশা পূরণ করেন ইয়ামিনের বাবা কেঁদে ফেললেন উপরে আল্লাহ আর নিচে উসিলা স্বরূপ করিম কাকার জন্যই আজ আমাদের এত সুন্দর একটা ঈদ কাটছে

আমি অনেক কিছুই কিনেছি জানো জামা জুতা কসমেটিক্স আরও কত কি? আরও অনেক কিছু বাকিও আছে তা তুমি এবার কিছু নেবে না কেন ইয়ামিন তোমার বাবা তো একজন অত্যন্ত ধনী ব্যক্তি তাহলে নিবে না কেন তো ভালো তা ঠিক বলেছো কিন্তু তুমি তো এখনো কিছুই নাওনি

তারা নিজে কষ্ট করেছে এবং গরিবদের সহায়তা করেছে তাদের অর্থ সম্পদ দিয়ে নিজেদের সবটুকু বিলিয়ে দিতেন তারা তারপরও তারা নামাজে আল্লাহর কাছে বিয়েতে থাকতেন না জানি আল্লাহ তালা তাদের হাসাদের ময়দানে কোন কাজ করায় দাঁড় করায় তাহলে আমি কীভাবে আল্লাহর শুক্র আদায় না করে থাকি বলো তো ইয়া তুমি ছোট হয়ে কত সুন্দর জ্ঞানের কথা বললে আমি তোমার থেকে বড় হয়েও এত কিছু আমার মাথায় আসেনি কখনো আসলে আমরা যা পাই তা নিয়েও আমরা সন্তুষ্ট নই আমরা যদি আমাদের নবী করিম সাল্লাম এবং আরো রসো স্বাভাবিকের কথা চিন্তা করি তাহলে আমাদের নিজেদের অবস্থা নিয়ে আমরা হাজার গুণ শুক্রিয়া আদায় করতাম কিন্তু আফসোস শয়তান আমাদের এতই ধোকা এবং মোহের মধ্যে রেখেছে যে সব চিন্তা আমাদের মাথায়ই আসে না আমাদের থেকে কতই না জানি খারাপ অবস্থায় আছে মানুষ কিন্তু ইয়ামিন মহান আল্লাহ তালা তো বলেছেন ঈদে তোমরা আনন্দ করো নতুন পোশাক পরিধান করো তাও তুমি কেন মার্কেট করো নি মাজলুম ধরে যে আত্ম তারা তো মার্কেট নালাদা মাজলুম মাজলুম কিয়ামিন

তুমি আমায় কি মনে করিয়ে দিলে আমিন আসলেই আমরা তো ফিলিস্তিনিদের কথা ভুলেই গিয়েছি প্রায় সময়ের সাথে সাথে আমরা আসলে সব কিছু কেমন যেন গুলিয়ে ফেলি নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি এই তো দুনিয়াবি জীবন আল্লাহ আমাকে মাফ করুন আমি যা করার করে ফেলেছি কিন্তু আর নয় আমিও আমার বাবাকে বলবো আমাদের ঈদের শপিং এবং জাকাতের সম্পূর্ণ টাকাটা যেন সম্পূর্ণ ফিলিস্তিনিদের ডোনেট করে আমরা তো ভালো ভালো খাবার সামনে নিয়ে ভালো ভালো জামা কাপড় পরিধান করেও আল্লাহর শুক্রিয়া আদায় করছি না কিন্তু তারা অনাহারে দিন কাটিয়েও কত সুন্দর আল্লাহ শুক্রিয়া আদায় করছে ইয়া আল্লাহ তুমি আমাকে মাফ করো

আমার অনেক কাছের বন্ধু বান্ধব আছে যারা আমাকে এ কাজে অবশ্যই সহযোগিতা করবে তাহলে আর দেরি কেন চলো এক্ষুনি বেরিয়ে পড়ি এ লে ই আমিন ASCII দাদি হে আল্লাহ আমরা এত গরিব কেন আমার দাদির অনেক কষ্ট হয় ছোটবেলায় বাবা মা মারা যার পর থেকে দাদির কাছেই বড় হয়েছি দাদি অনেক কষ্ট করেই আমাকে বড় করেছি সুস্থ কওমিয়ে দিন আমার দাদিকে সুস্থ রাখুন আর আমাকেও সুস্থতা দান করুন আমি ইয়ামিন ইয়ামিন আসি দাদি আমি যাচ্ছি সুপরিগুলো বিক্রি করতে ইফতারির আগে ফিরতে হবে তো তুমি সাবধানে থেকো ইয়ামিন ঠিক আছে দাদি তুমি সাবধানে গেও করি আমার কাছে এত টাকাও নেই যে ছোট নাতনি ছোট ইচ্ছেগুলো গুলো পূরণ করবো হায় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো নাতনিটার জন্য দেখি একটা ছোটখাটো খেলনা কিছু কিনে নিয়ে যেতে পারি কিনা অনেক খুশি হবে ইয়ামিন ইয়ামিন কোথায় গেলে আমাকে ওয়া ওয়ালাইকুম আসসালাম দেখো তো এই খেলনাটা তোমার পছন্দ হয়েছে কি না মা কি সুন্দর তোমার পছন্দ হয়েছে তোমাকে অনেক আনুক ধন্যবাদ বাবু তো আমার কাপড় সব থেকে পছন্দ করতে খেলনা এমনই আন্ন কৃষি

অবশ্যই তুমি একটু অপেক্ষা করো আমি আসছি বাবু দেখো ছেলেটার জামাটা কত ছেড়া আমার তো আরো এই জামাটি ছাড়াওอีกটি নতুন জামা রয়েছে আমি কি আমার নতুন জামাটা ছেলেটাকে দিতে পারি বলতে আমি তোমাকে ঈদের উপহার দিলাম নতুন বলতে আমার কাছে এই একটি জামাই ছিল মাশাআল্লাহ জামাটি অনেক সুন্দর এটা তো দুনিয়ার সবচেয়ে সুন্দর জামা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ তোমার ভালো করুন আলাইকুম বাড়িতে আছেন ওয়ালাইকুম আসসালাম কাকে চাই এটা আপনাদের জন্য দাদি আমরা একটি ইসলামিক ফাউন্ডেশন থেকে এসেছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেখি তো কি কি দিয়েছে মাসাল্লাহ কি সুন্দর নিঃ আপনাকে অনেক ভালোবাসি আল্লাহ আলহামদুলিল্লাহ সত্যি আপনি অন্তর জানি আল্লাহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ আপনি আবারো প্রমাণ করে দিলেন আল্লাহ আমরা আপনার জন্য যাই খরচ করি না কেন আপনি তার দ্বিগুণ আমাদেরকে ফেরত দেন আলহামদুলিল্লাহ